আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সৃষ্টিকর্তা আমাদের জীবন জীবিকার জন্য এবং আমাদের রোগবালাইয়ের চিকিৎসার জন্য প্রকৃতিতেই এ সকল কিছুর সমাধান দিয়ে রেখেছেন। প্রকৃতির যত গাছগাছালি রয়েছে প্রায় সব কটিতে মহা ঔষধি গুণ রয়েছে। আদিম যুগে মানুষ তাদের চিকিৎসার কাজে এসব ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ ব্যবহার করত। তেমনি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ হল বনটেপারি বা ফটকা গাছ। এ গাছ দেখতে কেমন, এর উপকারিতা কি, কিভাবে খেতে হবে এবং কারা কারা ভুলেও এই গাছটি খাবেন না, এসব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বন টেপারি গাছের ঔষধি গুণাগুণ সুপরিচিত। বিভিন্ন ধরনের প্রাকৃতিক চিকিৎসায় এই গাছের পাতা, ফুল, বাকল এবং এর মূল ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান বিশ্বে প্রায় অনেক দেশে এই ফলটিকে উদ্ভিদ হিসেবে চাষ করা হয় এবং আন্তর্জাতিক বাজারে এর মূল্য অনেক। বুঝতেই পারছেন, এই ছোট্ট ফলটিতে রয়েছে বিশেষ কিছু স্বাস্থ্য উপকারিতা। ফটকা বা বন টেপারি হল বর্ষজীবী সপুষ্পক বিরুৎ উদ্ভিদ। রাস্তার পাশে, উঁচু জমিতে, ক্ষেতের আইলে কিংবা পতিত জমিতে এ উদ্ভিদ জন্মায়। ইংরেজিতে এর নাম গোসিবেরি। এর পাতা ডিম্বাকৃতির নরম ও মসৃণ সবুজ বর্ণের হয়। বন ট্যাপারের ফুল ছোট হালকা হলুদ রঙের এবং ফলের বৃতি লম্বা হয়ে ফলকে ঢেকে রাখে। ফলের বৃতিকে দেখতে অনেকটা লাটিমের মতো দেখায়। ফল পাকা অবস্থায় লাল রঙের হয় এবং এর স্বাদ টক মিষ্টি হয়। এই গাছের উচ্চতা এক থেকে দেড় ফুট পর্যন্ত হয়ে থাকে এবং এর বৈজ্ঞানিক নাম ফিসালিস মিনিমা। বাংলাদেশ ও ভারত সহ বিশ্বের অনেক দেশে এই বনটেপারি বা ফটকা গাছ দেখা যায়। অনেক দেশে একে সালাদের সাথে খায়, আবার অনেক সময় দেখা যায় ছোট শিশুরা এই বৃতি দিয়ে ফটাস করে ফাটিয়ে খেলা করে। তো চলুন জেনে নেই এই গাছের কি কি ভেষজ গুণাগুণ রয়েছে। ফটকা গাছ যে শুধু আগাছা তা কিন্তু নয়, এর অনেক ভেষজ গুণাগুণ রয়েছে। এর ফলেরও অনেক পুষ্টিগুণ রয়েছে। এই গাছের ফল, পাতা, মূল ভেষজ ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। এই গাছকে শুধু আগাছা ভেবে ভুল করবেন না। এই গাছের ফলে রয়েছে ভিটামিন সি, যা মানবদেহের জন্য বিশেষভাবে উপকারী। এই গাছকে দাঁতের চিকিৎসায় ব্যবহার করা হয়। বন টেপারের বাকল দাঁতের ব্যথা উপশম করতে সাহায্য করে। এটির পেস্ট তৈরি করে দাঁতের মাড়িতে লাগালে ব্যথা ও ইনফেকশন দূর হয়ে যায়। ত্বকের সমস্যা সমাধান করে। এই গাছের রস ত্বকের বিভিন্ন সমস্যা যেমন দাঁত, চুলকানি, খোসপাঁচড়া এবং চর্মরোগে ব্যবহার করা হয়। এই গাছের রস ব্যাকটেরিয়া প্রতিরোধী হওয়ায় এটি চামড়ার সংক্রমণ রোধ করতে পারে। বাত ও জয়েন্টের ব্যথায় কাজ করে। এই গাছটির পাতা গরম করে জয়েন্টে লাগালে আর্থ্রাইটিস বা বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়।
এছাড়াও বনটেপারি গাছ আমাদের শরীরে বলবর্ধক হিসেবে কাজ করে। মূত্রনালীর সংক্রমণ এড়াতে এর পাতার রস ও ফল নিয়মিত খেলে উপকার পাওয়া যায়। এই ফল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় এবং নিয়মিত সেবনের ফলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ফটকা গাছের পাতার রস ও মূলের রস হাঁপানি ও শ্বাসকষ্টের জন্য অনেক ভালো কাজ করে। মুখের ঘা বা শরীরে চামড়ার ঘা এর জন্য ফটকা ফলের ভিতরের অংশ অনেক ভালো কাজ করে। শরীরের কোনো অংশে কাটা গেলে এর পাতার রস দিলে রক্ত বন্ধ হয়ে যায়। চুল পড়া রোধে কিংবা চুলের যত্নে এই ফলের ভিতরের অংশ টনিক হিসেবে কাজ করে থাকে। এর পাতার রস নিয়মিত খেলে শরীরের অনেক রোগ থেকে মুক্তি মেলে। তো ফ্রেন্ড, এই ছিল পটকা গাছ বা বনটেপারি সম্পর্কে কিছু স্বাস্থ্য টিপস। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।